হ্যাঁ দেখো তেলের ভেতরে চলে গেল, সুন্দর ফুলে উঠছে। এইরকম সাইজটা হয়েছে। এটা কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে, টেস্টিও আবার পেট ভর্তি খাবারও। একটা পিস সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টানো হয়ে গেছে। এখন ফুলে উঠেছে, দেখেছো খুব সুন্দর ফুলেছে কিন্তু। এই যে এখন ভাজা হোক, সবগুলো রেডি হোক, একটা একটা করে সবগুলো রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলেছে দেখেছো বাবা। আজকে হবে ব্রেড দিয়ে প্যাটিস বানানো। স্যান্ডউইচ এটা নয়, কিন্তু অনেকে স্যান্ডউইচ বলে, আমরা বলি প্যাটিস। এখানে হচ্ছে আলু সেদ্ধ করে মাখা আছে, আর এখানে যে কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। তো চলো এবারে এটা আলুর পুরটা আগে থেকে বানিয়ে নিয়েছি, পুরটা বানানোর তোমাদের সাথে দেখালাম না। তো যেভাবে আলু চপের পুর বানাই ঠিক সেইভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে এগুলো এবারে বানাবো, সেগুলো এখন রেডি করবো কীভাবে চলো দেখাই। বেসনটা ডাবা হয়ে গেছে, বেসনটাও রেডি হয়ে গেছে। তো এখন এই রুটিগুলোকে একটু কেটে নিতে হবে, সাইজ করে কেটে নেব। ঠিক আছে চলো দেখো পুরো ভিডিওটা পরে। এরকমভাবে পাউরুটিগুলো কেটে নেওয়া হচ্ছে, এই মাঝে মাঝে ঠিক এইভাবে কেটে নিচ্ছি এখন। দেখো একটা একটা করে সবগুলো কেটে নেওয়া হচ্ছে। তো হচ্ছে এখন কি হচ্ছে, এগুলোকে এখন আলুর পুর ভরা হচ্ছে। তো চলো দেখো কেমনভাবে রেডি করা হয় পুর ভরাটা। এরকমভাবে আলুটা একটা বল পাকিয়ে নিয়ে বল আকারে, তারপরে ঠিক পুরোটা একদম পুরোটা যেন কাভার হয়ে যায় আলুর পুরটাই। দেখো এরকমভাবে দেওয়া হচ্ছে চেপে চেপে। এরপরে একটা ওর মধ্যে এই যে আরেকটা পাউরুটির পিস ওখান থেকে নিয়ে এরকম চেপে চেপে দেওয়া হচ্ছে, সাইড থেকে একটু বাগিয়ে নেওয়া হচ্ছে যাতে পুরটা বেরিয়ে না আসে। ঠিক এইরকমভাবে সব কটা ঠিক এইভাবে রেডি হয়ে যাচ্ছে, এরকমভাবে রেডি করে দিচ্ছে। সবগুলো এরকমভাবে রেডি হচ্ছে।
মানছে না।